আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে লিভ টুগেদার নর্মালাইজড হচ্ছে এমন কথা বলেছেন বাংলাদেশের একজন অভিনেত্রী, নাটকের অভিনেত্রী, সম্ভবত মডেল টডেল এই টাইপের হবে। নাম, সংক্ষিপ্ত নাম স্বাগতা, আমি চিনতে পারতেছি না ভালো করে। যারা নিয়মিতগুলো দেখেন হয়তো তারা ভালো চিনবেন। ভালো, আরও তার লম্বা একটা নাম আছে, ভালো নাম আছে, অ্যারাবিক নাম। তিনি সাংবাদিকদের সাথে দাঁড়িয়ে এক ইন্টারভিউতে এ কথা বলেছেন যে বাংলাদেশে লিভ টুগেদার নর্মালাইজড হচ্ছে। তিনি বিয়ে করেছেন একজন যুক্তরাজ্যর অধিবাসীকে, বাংলাদেশি বংশোদ্ভূত হলেও তিনি লন্ডনেই যুক্তরাজ্যতে জন্মগ্রহণ করেছেন। একজন ডাক্তার, তিনিও নাকি অভিনয় করেন, তার নামটা খেয়াল আসছে না, তাকে বিয়ে করেছেন। তো বিয়ে করার আগে তিনি নাকি এক বছর লিভ টুগেদার ছিলেন তার সাথে। তো এই লিভ টুগেদার তার পরিবারের সকলেই মেনে নিয়েছে, তার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন। তার পরিবার থেকে উৎসাহ দিয়েছে যে একজনকে, লন্ডন প্রবাসী একজনকে বিয়ে করবি, আগে দেখে নে, একসাথে থেকে দেখ, কোট আনকোট ইত্যাদি। তো এখানে তিনি বললেন যে আমরা এক বছর একসাথে থেকে লিভ টুগেদার করে, প্রকাশ্য কথাটা বললেন যে একসাথে আমরা এক বছর থেকেছি, লিভ টুগেদার করেছি, তারপর বিয়ে করেছি। আমাদের বাসার কাছে, আমাদের মহাখালীর বাসার পাশে মসজিদ আছে, সেই মসজিদে বসে বিয়ে হয়েছে। তো এই মসজিদে এর আগে অনেক বিয়ে খেয়েছি, তিনি বললেন, অনেকের বিয়ে হয়েছে। তো ভালো, মসজিদে বিয়ে হওয়া ভালো, সেটাও তিনি বুঝিয়েছেন কোট আনকোট। তাদের বাসার কাছে মহাখালীতে মসজিদে তাদের বিয়ে হয়েছে লিভ টুগেদার এক বছর থাকার পরে। এখন মসজিদে যে বিয়ে হয়েছে, মসজিদের যারা বিয়ে পড়িয়েছেন তারা তো আর এই লিভ টুগেদারের খবর জানে না। আর যদিও জেনে থাকেন, বিয়ে করেছেন, ভালো কথা, ভালো কাজ, সমস্যার কি, পড়াতে পারেন। এখন তিনি যে বললেন যে এই নিজের জীবনের উদাহরণ দিয়ে, নিজের পরিবারের নিজের কথা উদাহরণ দিয়ে, নিজে লিভ টুগেদার থেকেছেন, এটাকে ইতিবাচকভাবে পজিটিভভাবে বুঝিয়ে বাংলাদেশের মানুষের কথা বলেছেন যে বাংলাদেশে আস্তে আস্তে নর্মালাইজড হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হচ্ছে। ডিভোর্সটাকে আগে খুব কঠিন, মানুষ কঠিন কিছু মনে করতো, ডিভোর্স এখন নর্মালাইজড হচ্ছে। তারপর লিভ টুগেদারকে মানুষ খুব কঠিন কিছু মনে করতো, এটা নর্মালাইজড হচ্ছে, এটা হওয়া দরকার, কোট আনকোট ইত্যাদি ইত্যাদি।
এই কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা শুনতে পেরেছি। এই কথা ভাসতেছে বিভিন্ন জায়গায়, ইউটিউবে, ফেসবুক পেজে, বিভিন্ন জায়গায় এটা ভাসছে। এই কথাগুলো অনেকেই শুনেছেন, এটা অডিয়েন্স হিসেবে অনেকে শুনেছেন, আমিও শুনেছি। এ কথা শুনে অনেকে ধিক্কার দিচ্ছেন, ঘৃণা জানাচ্ছেন যে একজন অভিনেত্রী কিভাবে একথা বলতে পারেন, লিভ টুগেদারের মতন খারাপ, যেগুলো সেক্স কি বলে ফ্রি সেক্সের দেশে, যেখানে মুসলিম দেশ না, ফ্রি সেক্স চালু করেছে যে সমস্ত দেশে, সেই সমস্ত দেশে এগুলো চলতে পারে। একটা মুসলিম দেশ, আমাদের সমাজ অত্যন্ত কনজারভেটিভ, সেখানে এগুলো কিভাবে হতে পারে? এটা অনেকেই সমালোচনা করতেছেন, আলোচনা করতেছেন। অবশ্যই সে গর্হিত কাজ করেছে, অত্যন্ত জঘন্য চরিত্রের এই নারী। সে বাংলাদেশের কোটি কোটি মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, বাংলাদেশের সমাজের কালচারের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে, মুসলিম শরিয়াকে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, আল্লাহর বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহী যুদ্ধ ঘোষণা দিয়েছেন এক ধরনের। তো এটা চরম পন্থা আমি মনে করি। কিন্তু আমার অন্য একটু কথা আছে, অন্য কিছু কথা আছে, সেটা হচ্ছে হয়তো আমরা এই তরুণী, উঠতি বয়সের তরুণী, অভিনেত্রী, মডেল, এরা হয়তো ইসলাম শিখে নেয়, পারিবারিকভাবে ব্যক্তি জীবনে ইসলাম শিখে নেয়। তার কথা থেকে বোঝা গেল সে নাস্তিক না আস্তিক, সে মসজিদকে ভালোবাসে, মসজিদে বিয়ে হওয়াটাকে ভালো কিছু মনে করে, লিভ টুগেদার হারাম জিনিস সে বুঝতে পারে না, ইসলামের শিক্ষা নাই। কিন্তু সে সৃষ্টিকর্তার নাম কয়েকবার বলেছে তার সেই কথায় ইন্টারভিউতে। তিনি পরকালকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নাস্তিক না। আমি যেটা বোঝাতে চাচ্ছি, সে আমাদের সমাজে যে তথাকথিত যে হাজী সাহেবগণ আছেন, হজ করা ভালো জিনিস, হজ আমরা নিয়ে আমরা নেগেটিভ কথা বলতে চাই না। অনেক ব্যক্তিরা আছে বড় বড় দাড়ি, মাথায় টুপি পাগড়ি, ঘন ঘন হজ করেন, ওমরা করেন, এতেকাফে বসেন মদিনাতে, বিভিন্ন তার কোম্পানির লোকজনকে, আশেপাশের লোকজনকে হজে পাঠান, বড় বড় কোম্পানির মালিক, তথাকথিত ইন্ডাস্ট্রিয়ালিস্ট, রাজনীতিবিদ, সাংবাদিক, ব্যবসায়ী, আমলা, কূটনীতিক, আইনজীবী, শিক্ষক, অনেক নামি দামি ব্যক্তিরা বাংলাদেশে আছেন। আমাদের বাংলাদেশে কি এই যে স্বাগতা নামের অভিনেত্রী, সে শুধুই একাই লিভ টুগেদার করে? আমি যে ধরনের লোক বলেছি, জার্নালিস্ট, লয়ার, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিজনেসম্যান, এদের অনেকেই বড় বড় হাজী সাহেব, গুলশান সেন্ট্রাল মসজিদের অনেক বড় বড় দায় দায়িত্বে থাকেন, বড় ঢাকার বা বাংলাদেশের বড় বড় মসজিদে তারা কমিটিতে বড় বড় জায়গা আছে, বড় বড় মাদ্রাসার তারা গভর্নিং বডির সভাপতি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আছেন, সিন্ডিকেটের সদস্য, গভর্নিং বডিতে আছেন। তো এরা সমাজের বড় বড় প্রভাবশালী ব্যক্তি। এরা কিন্তু অনেকেই বিভিন্ন নারীদেরকে তারা রক্ষিতা হিসেবে রাখতেছেন বিভিন্ন ফ্ল্যাটে, কলগাল হিসেবে ব্যবহার করেন বহু নারীদেরকে, শত শত হাজার হাজার নারীদেরকে তারা সিগারেটের মতন ব্যবহার করে। সালমান এফ রহমানের উদাহরণ তো আপনারা জানেন যে পর আর একজনের স্ত্রীকে কীভাবে সে ব্যবহার করত। এরকম তো একজন সালমান এফ রহমান না, দাড়িওয়ালা শুশ্রূষমণ্ডিত এইভাবে সাদা দাড়িওয়ালা হাজি সাহেব সালমান এফ রহমান, আজাদ মসজিদের নিয়মিত নামাজ পড়া সালমান এফ রহমান তো একজন না, মসজিদুল আকসার ইমাম সাহেবকে তিনি নিয়ে এসেছিলেন আজাদ মসজিদে। এরকম সালমান এফ রহমান তো আমাদের সমাজে প্রতিটা গ্রামে, ইউনিয়নে, উপজেলায় আছে। ঢাকা শহরে হাজার হাজার সালমান এফ রহমান আছে। তারা, আমি অনেককে চিনি। তো তারা তাদের স্ত্রী আছে, সন্তান আছে, তারপরও বিভিন্ন কম বয়সী নারীদেরকে তারা ব্যবহার করেন, তাদের সাথে দৈহিক মেলামেশা করেন, ব্যভিচারে লিপ্ত থাকেন। আর আপনি ধরেন শেখ সেলিমের কথা, কিভাবে নারীদেরকে ব্যবহার করত। বিএনপির অনেক মন্ত্রী, এমপি আছে, রাজনীতিবিদ আছেন, তারা এগুলো করেন। এগুলো অনেক সাংবাদিকরা জানেন, প্রকাশ করেন না। স্পা সেন্টারে যাইয়া কি করেন বা ফাইভ স্টার হোটেলে তারা কিভাবে সময় কাটান, কোথায় কাটান, আমির খসরু মাহমুদ কোথায় সময় কাটান, অধ্যাপক জয়নুল আবেদিন কোথায় সময় কাটান, বিএনপির বহু মরে গেছে বহু নেতারা আছে, তারা কোথায় কলগার নিয়ে সময় কাটাতেন, কোন বারে কি খেতেন। বহু হাজী সাহেবরা মারা গেছেন, জীবিত আছেন, আওয়ামী লীগের অনেকের আছে। শেখ হাসিনা নিজেই তো হজ করেছেন অনেকবার, তিনি তো ব্যভিচারে লিপ্ত ছিলেন, একজন বিকৃত চরিত্রের নারী ছিলেন। অনেক ছাত্রলীগের ইয়াং বয়সী ছেলেদের সাথে তিনি নাকি দৈহিক মিলনে ব্যস্ত ছিলেন। তার গণভবনে কন্ডম পাওয়া গিয়েছিল, মদ পাওয়া গিয়েছিল। এত বৃদ্ধ, 70-80-র কাছাকাছি বয়স, তিনি তাই ব্রা পরতেন, পেন্টি পরতেন, সেগুলো মানুষ বের করে দেখিয়েছে তরুণরা। সেগুলো পরা দোষের কিছু না, পড়তেই পারে নিজের হেফাজতের জন্য, কিন্তু কন্ডম মদ কেন পেয়েছে? সেটা কি খালেদা জিয়ার বাসায় যেভাবে ষড়যন্ত্র করে মদ রাখা হয়েছিল সেটা সেভাবে কি করে রেখেছিল গণভবনে? সাংবাদিক কাজল কি বলতেছে, মৃণালকান্তি সেন কি বলল, শেখ হাসিনার চরিত্রটা কি? বাংলাদেশের এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির বড় বড় প্রেসিডিয়াম সদস্য, স্থায়ী কমিটির সদস্য, তাদের চরিত্র কি? যারা শত শত হাজারো লোক এমপি মন্ত্রী হয়েছিল বাংলাদেশে, তাদের চরিত্র কি? আনোয়ার হোসেন মঞ্জুর চরিত্র কি? আমির হোসেন আমুর চরিত্র কি?
এই যে যারা প্রবীণ ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, তাদের চরিত্রটা কি? এখন আমি এই যে অভিনেত্রী স্বাগতাকে আমি সাপোর্ট করতেছি না, আমি বলতেছি হয়তো এই মেয়েটার কথা খুব খারাপ লাগতেছে। আর এটা বাংলাদেশ মুসলিম দেশ, এটার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র আছে, ওয়েস্টার্নদের ষড়যন্ত্র আছে, ভারতীয়দের ষড়যন্ত্র আছে। এই মুসলিম দেশের কালচার তারা ধ্বংস করতে চায়। এভাবে হায়দ্রাবাদের কালচার ধ্বংস করে রাষ্ট্রটাকে দখল করে নিয়েছিল ভারতে, এভাবেই স্পেনকে দখল করে নিয়েছিল খ্রিস্টানরা। মুসলিমরা বড় বড় এলাকা নগরী হারিয়েছে এভাবে। মুসলিম দেশের চরিত্র, মুসলিমদের চরিত্র নষ্ট করা হয়েছিল, কালচার ধ্বংস করা হয়েছিল। লিভ টুগেদার এখানে প্রতিষ্ঠিত করতে চায়, চালু করতে চায় অমুসলিমরা, মুসলিম নামের লোক দিয়েই সেট করতে চায়, সব চালু করতে চায়। তো যাই হোক, আমরা চাই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হোক। লিভ টুগেদার তো দূরের কথা, নারী পুরুষ একে অপরে পরপুরুষ পরনারীর সাথে, একজন পুরুষ পরনারীর সাথে, নারী পরপুরুষের সাথে কোনো কাজ ছাড়া এমার্জেন্সি কোনো কথা বলবে না, কথা বললে পর্দার সহিত বলবে, এটা আমরা চাই। নারীরা আলাদা কলেজ ইউনিভার্সিটিতে ক্লাস করবে, পুরুষরা আলাদা ক্লাস করবে। পুরুষ টিচার থাকবে পুরুষের জন্য, নারীর জন্য নারী শিক্ষক থাকবে। নারীদের চাকরির জন্য আলাদা ডেস্ক থাকবে, তাদের আলাদা উইং থাকবে। এরকম নারীদের জন্য সব জায়গায় সেফটি, নিরাপদ ওয়াশরুম থাকবে, স্যানিটেশন ব্যবস্থা থাকবে নিরাপদ, নিরাপদ স্যানিটেশন ব্যবস্থা থাকবে তাদের জন্য। নারীদের জন্য নিরাপত্তা থাকবে, তারা সেফে থাকবে, বিয়ের মাধ্যমে তারা সম্পর্ক করবে, হালাল সম্পর্কে তারা লিপ্ত হবে, অবৈধ সম্পর্কে তারা লিপ্ত হবে না। এটাই আমরা চাই। আসসালামু আলাইকুম।